আপনারা নিশ্চয়ই জানেন কি আমরা আমাদের প্রিয় নেতা সম্মানিত সদস্য, গৌরীপুর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, বিশিষ্ট ব্যবসায়ী আজিজুল হক সাহেবের মাধ্যমে এই উপহার সামগ্রী আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি তারেক জিয়ার নির্দেশে। তা আপনারা সুশৃঙ্খলভাবে এগুলি নিয়ে যাবেন। আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
এই মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আসে, আরেকবার এক বছর পরে আইব, ঠিক না? আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনায় আজকে আমাদেরকে এই যে ঈদ সামগ্রী দেওয়া হচ্ছে। কার নির্দেশনায়? তারেক রহমান সাহেব। আমাদের নেতা কেডা? তারেক রহমান সাহেব। আমাদের নেত্রী কেডা? খালেদা জিয়া। খালেদা জিয়া তিন তিনবারের এদেশের প্রধানমন্ত্রী ছিল, ছিল না? তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এখন অসুস্থ আছে, লন্ডন অবস্থান করতেছে। আপনারা সকলেই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। দোয়া করবেন না? কি কন মা বোনেরা, দোয়া করবেন না? আমাদের নেত্রীর নাম কি? বেগম খালেদা জিয়া, ঠিক না? উনার জন্য আপনারা প্রাণ ভরিয়া দোয়া করবেন, কি উনার জন্য। তারপরে আছে আমাদের তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও কিন্তু লন্ডনে আছে, উনি অসুস্থ, উনার জন্য দোয়া করবেন, উনিও ইনশাল্লাহ দেশে ফিরে আসবে অচিরেই। আপনারা সকলেই দোয়া করবেন। আর আপনার জন্য পর্যাপ্ত পরিমাণ ঈদ সামগ্রী আছে, সকলেই নিতে পারবেন, আপনারা সুশৃঙ্খলভাবে নিবেন। আর একটি কথা, আমাদের দেশে একটা নির্বাচন হইব এখন। এই ফ্যাসিস্ট সরকার তো আপনারা ভোট দিতে পারছেন সতেরো বছর, কেউ ভোট দিতে পারছেন না, এরা ভোট দিচ্ছে, দিনের ভোট নাই। এখন এইবার আপনারা ভোট দিতে পারবেন। সেই ভোটটা বিএনপির ধানের শীষের মার্কা, ধানের শীষ প্রতীকে ভোটটা দেবেন, কি ঠিক আছে? আপনাদের সকলকেই আহ্বান করব, আমার জন্য দোয়া করবেন। আমি যে এই যে গৌরীপুরের খাদেম হিসাবে কাজ করতেছি, এই চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ বছর যাবৎ জনগণের সেবা করতেছি, আল্লাহ তাআলা যেন আগামীতে আরো বেশি করিয়া সেবা করার তৌফিক দান করে, ঠিক আছে না? আপনারা সকলেই দোয়া করবেন।